মানবতাই শ্রেষ্ঠ ধর্ম, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। এই মানসিকতা নিয়ে বিলোনিয়া সাংবাদিকরা বন্যায় ক্ষতিগ্রস্ত জনগণের পাশে। সাংবাদিকরা কলম ক্যামেরা ধরার পাশাপাশি বন্যায় দুর্গতদের জন্য শুকনো খাবার সহ কিছু প্রয়োজনীয় ওষুধপত্র নিয়ে বন্যার ক্ষতিগ্রস্ত মানুষের দরবারে হাজির। গত মঙ্গলবার থেকে শুরু হয় ত্রাণ বিলি, তা আজ বুধবারও চলে। বুধবার দুপুর একটা নাগাদ থেকে শুরু হয় বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের বাড়ি বাড়ি গিয়ে পরিবারের হাতে শুকনো খাবার সহ প্রয়োজনীয় ওষুধ তুলে দেওয়ার কাজ। এছাড়া বন্যা পরবর্তীতে সকলকে স্বাস্থ্যবিধি মেনে চলার আহ্বান রাখেন সাংবাদিকরা। বিলোনিয়া, আমতলী, জয়নগর এলাকা, মনোরমুখ, চৌধুরীপাড়া, ঝিরতলি, মেরুনটিলা, তালুকদার পাড়া সহ বনকর তাকিয়া সংলগ্ন উত্তর বিলোনিয়া এলাকার বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের হাতে তুলে দেয় খাদ্য সামগ্রী ও ঔষধপত্র। বিলোনিয়া প্রেস ক্লাবের পক্ষ থেকে এই সামগ্রীগুলি তুলে দেওয়া হয়। এদিনের ত্রাণ বিতরণে ছিলেন বিলোনিয়া প্রেস ক্লাবের সভাপতি স্নেহাশিস চক্রবর্তী, কোষাধ্যক্ষ অভিজিৎ ভট্টাচার্য, বরিষ্ঠ সাংবাদিক তাপস মজুমদার, প্রতাপ দেববর্মা, এছাড়াও সাংবাদিক হারাধন পাল, প্রতাপ দাস, বিশ্বজিৎ দাস, রূপক দে, অশোক দাশগুপ্ত, সোহান সাহা সহ অন্যান্য সাংবাদিকরা। বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের কথা চিন্তা করে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার কাজ আগামী দিনে অব্যাহত থাকবে বলে জানান বিলোনিয়া প্রেস ক্লাবের সভাপতি স্নেহাশিস চক্রবর্তী। এছাড়া বিলোনিয়া মহকুমাধীন রাজনগর, ঋষ্যমুখ ও ভারত চন্দ্রনগর ব্লকে আগামী দিনগুলোতে চিকিৎসা শিবির করার সিদ্ধান্ত নিয়েছে স্বাস্থ্য দপ্তরের সহযোগিতায় বিলোনিয়া প্রেস ক্লাব। এই কথা জানান ক্লাব সভাপতি। রাজনীতি, জাতি, ধর্মের ঊর্ধ্বে উঠে সকলকে এই দুর্যোগের মোকাবেলায় একযোগে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার আহ্বান রাখেন সাংবাদিকরা।
বর্তমান অবশ্য বৃষ্টিপাত নেই, কিন্তু গত কয়েকদিনের তীব্র বর্ষণের কারণে আমাদের বিলোনিয়া মুহুরী নদীর সন্নিকট দুপার, কি বলবো, এমন ভয়াবহ দৃশ্য আমরা কেন, আমরা আমাদের পূর্বসূরি যারা ছিলেন তারা কখনো দেখেননি। বন্যার কবলে অসংখ্য মানুষ তাদের বাড়িঘর হারিয়েছে, তাদের ঘরবাড়ি নষ্ট হয়ে গেছে। তো সব মিলে একটা বীভৎস পরিস্থিতি তৈরি হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বিলোনিয়া প্রেস ক্লাব আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি বন্যা দুর্গত যারা রয়েছেন তাদের পাশে দাঁড়াবার। তো গতকালও আমরা প্রেস ক্লাব থেকে বেরিয়েছি, জয়নগর গেছি, দুর্গানগর গেছি, কলাবাড়িয়ায় গেছি। আজকে আমরা এসবিসি নগর পঞ্চায়েতের তালুকদার পাড়াতে এসেছি। এখানের ভয়াবহ দৃশ্যগুলো আমরা দেখেছি, তাদের কষ্ট আমরা দেখেছি। তো আমার আমরা আমাদের প্রেস ক্লাবের, বিলোনিয়া প্রেস ক্লাবের পক্ষ থেকে যৎসামান্য দেওয়ার একটা চেষ্টা করেছি। জানি এই দেওয়াটা কিছু নয়, শুকনো খাবার, ওষুধ পত্র সব আমরা দিয়েছি।
শুকনো খাবার, ওষুধপত্র।
আমাদের চেষ্টা থাকবে আমরা আরও আগামী কয়দিন আমাদের চেষ্টা থাকবে আরও যেখানে যেখানে মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন এই বন্যার কবলে, যারা চরম দুর্দশার মধ্যে আছেন তাদের কাছে পৌঁছে যাওয়ার চেষ্টা করব। তো আজকের হ্যাঁ, আর একটা বিষয় রয়েছে, আন্ত্রিকের যে ব্যাপারটা রয়েছে, কারণ বর্ষার পরেই জলবাহিত রোগের প্রাদুর্ভাব দেখা দেয়, সেখানে ডিসেন্ট্রি একটা ভীষণ বড় সমস্যা, কলেরা ডায়রিয়ার মতো অসুখ অসুখ দেখা দিতে পারে, রোগ হতে পারে।
বিশেষ করে এখন আন্ত্রিক জ্বরের প্রবণতা দেখা দিতে পারে।
তো সেখানে আমরা স্বাস্থ্য দপ্তরের সহায়তা নিয়ে তাদের কাছ থেকে আমরা ওষুধ সংগ্রহ করেছি, সেটাও দেওয়ার চেষ্টা করেছি এবং আগামী দিনও আমাদের সেই চেষ্টা জারি থাকবে।
জল ফুটে।
হুম আর একটা বিষয়, জল নষ্ট হয়ে গেছে চতুর্দিকে, মানে পানীয় জলের যে উৎসগুলো আছে সেগুলো সব ধ্বংস হয়ে গেছে বললে চলে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা যেখান থেকে জলটা সংগ্রহ করবেন না কেন সেটা ফুটিয়ে অন্তত বিশ মিনিট ফুটিয়ে তারপর পান পান করবেন।
আর ঘন ঘন সাবান দিয়ে হাত ধুতে হবে।
আর একটা বিষয়, ঘন ঘন যখনই বাইরে যাবেন মলমূত্র ত্যাগ করার জন্য খাবার আগে হোক পরে হোক ভালো করে সাবান দিয়ে হাত ধুয়ে নেবেন। হ্যাঁ, আর স্বাস্থ্য শিবির যেটা আছে সেটা আমরা সিদ্ধান্ত নিয়েছি কিছুদিন পর অন্তত জলটা নেমে গেলে পরে জলবাহিত রোগের প্রাদুর্ভাব দেখা দেবে ভীষণ পরিমাণে, তখন কিন্তু কাভার দেওয়া মুশকিল হয়ে পড়বে। তো সেই জায়গাতে দাঁড়িয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা বিশনগর ব্লকটা রয়েছে আমাদের সঙ্গে রয়েছে, ঋষিমুখ ব্লক রয়েছে, রাজনগর ব্লক রয়েছে, এই তিনটি ব্লকে অন্তত তিনটা স্বাস্থ্য শিবির করার আমরা চেষ্টা করবো এবং সেটা আমরা মোটামুটি সিদ্ধান্ত নিয়েছি।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র দুশো পঞ্চাশ টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura twenty four অফিসের পাশে গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে। বিলোনিয়া থেকে হারাধন পালের report, News Tripura twenty four.